নমস্কার। আর্যভট্ট ফাউন্ডেশনে দু হাজার পঁচিশের ফার্স্ট মার্চ ওয়ার্কশপ নির্ধারণ করা হয়েছে। আমরা প্রত্যেক বছর, আমি এই পশ্চিমবঙ্গ জ্যোতিষ সমাজে প্রথমে বলেছিলাম যে ওয়ার্কশপ আমাদের করার প্রয়োজনীয়তা আছে। বর্তমানে অনেকেই ফিল করছেন, অনুভব করছেন, তাহলে আমাদের প্রেডিকশনটা খুব জোরদার হয়। আমরা সবাই একই কথাই বলবো প্রায়। এটা তৈরি করতে, এই শিক্ষার প্রভাবটা তৈরি করতে হয়তো আরো বহু বছর সময় লাগবে, হয়তো আমরা বেঁচে নাও থাকতে পারি। তার উদ্যোগ হওয়া দরকার, এটা আমি প্রয়োজন বোধ করেছিলাম। আমি শুরু করেছিলাম আমাদের পশ্চিমবঙ্গ জ্যোতিষ সমাজে একটাই স্কুল, যে স্কুলটা ওয়ার্কশপ এবং আমাদের কনফারেন্স আমরা করে থাকি। আমরা এই ওয়ার্কশপেও আমাদের ছাত্রছাত্রীদের উপাধি প্রদানও করে থাকি, সার্টিফিকেট দিয়ে থাকি এবং ছাত্রদের সম্বর্ধনা দিয়ে আমরা তাদের মেমেন্টো প্রদান করি। আমাদের একটি মোটো, আগামী দিনের ভবিষ্যৎ আমাদের এই ছাত্রছাত্রীরাই। আমি বহু ক্ষেত্রে বহু জায়গায় বলেছি, আমাদের ইয়াং জেনারেশন জ্যোতিষে অনেক বেশি আপডেট, অনেক অনেক বেশি আপডেট। তাতে কেউ যদি আমার কথায় মনক্ষুণ্ণ হয়, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি এরকম বহু কথা বলেছি, অনেক অনেক মনক্ষুণ্ণ হয়েছে, গালাগালিতে আমাকে সর্বনাশ করার চেষ্টা করেছে, কিছুই হয়নি, কিছুই হয়নি, তাদের আর বাজারে দেখা যায় না। কিন্তু আমি বরংবার বলছি, এই ওয়ার্কশপ করার প্রয়োজনীয়তা আছে। যে কারণে আমি এই first March two thousand twenty ফাইভে আমাদের আর্যভট্টের কোর গ্রুপের ডিসিশন হয়েছে আমরা এই এক তারিখ মার্চ মাসে দু হাজার পঁচিশ সালে মহাজ্যোতি সদনের অ্যানেক্স হলে আমরা ওয়ার্কশপটি করব। আমাদের এই ওয়ার্কশপে একটা মূল্য নির্ধারণ করা হয়েছে, এন্ট্রি ফ্রি পাঁচশো টাকা মাত্র। শুধু আমাদের ছেলেমেয়েরাই নয়, আমাদের ছাত্রছাত্রী ছাড়াও যদি কেউ কোনো স্কুলের ছাত্রছাত্রী আসতে চায় আসতে পারে। আমাদের এই কোর গ্রুপ থেকে আরো ডিসিশন নেওয়া হয়েছে, আমরা কিছু বিদগ্ধ জ্যোতিষী এবং যারা স্কুল পরিচালনা করে থাকেন তাদের আমরা আমরা সম্মানিত করব। আমাদের জুন মাসে আমাদের যেমন গতানুগতিক হয়ে থাকে কনফারেন্স, সেই রকমই হবে। এই ওয়ার্কশপে আর্যভট্ট কোর গ্রুপ, যে গ্রুপে চেয়ারম্যান হচ্ছেন তাপস ঘোষাল, শ্রী তাপস শাস্ত্রী, আমি সভাপতি, আমার স্ত্রী সহসভাপতি, উমানন্দ শাস্ত্রী সহসভাপতি, আমাদের অরিত্র আচার্য অরিত্র ভট্টাচার্য সহসভাপতি, জেনারেল সেক্রেটারি অজয় ঘোষ, শ্রী শাস্ত্রী রঞ্জিত শাস্ত্রী রঞ্জিত সেনগুপ্ত উনিও আমাদের সহসভাপতি। এবং এবারে যে আমাদের ওয়ার্কশপ হচ্ছে, এই ওয়ার্কশপের মূল যে কমিটিটা আছে তার চেয়ারম্যান হচ্ছেন তাপস ঘোষাল, তাকে সাহায্য করছেন আমাদের তিনজন professor Tanushree Shastri, doctor Tanushree Shastri, professor doctor Tanushree Shastri, professor Rajib Banerjee, সর্বোপরি আমাদের সবার প্রিয়জন দিশারি ঘোষ। এছাড়াও এই কমিটি পরিচালনার ক্ষেত্রে সোমা লাহা, ঝুমুর, সঞ্চারী, রাজেশ্বরী মা, আরো অনেকে আছেন যারা এই আমাদের অনুষ্ঠান কে সাফল্যমণ্ডিত করার জন্য যারা আমাদের সঙ্গে আছে আমাদের এই কমিটিতে, অভিজিৎ দাস আছে। অভিজিৎ দাসকে আমরা এই বছর একটা পদ দেব। আমাদের জয়ন্ত সাহাকে আমরা এবার কমিটিতে একটা বড় পদ দেব। দেবব্রত মুখার্জিকে আমরা একটি বড় পদ দেব এই বছর। রুমেলা আছে, আমাদের বহুদিনের আমাদের সাথী সায়নী আছেন। সোমেন দূরে থাকে কিন্তু আমাদের সঙ্গে সব বম্বেতে থাকে, আমাদের সঙ্গে সবসময় সংযোগ রেখে চলেন। রাখি দাস আছেন, যাদের ছাড়া আমরা চলতে পারি না। দীপিতা ঘোষ আছেন। আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমি চাইছি উপস্থিতিটা যেন ছাত্রছাত্রীদের মধ্যেই আবদ্ধ থাকে, এটা আমাদের মূল আবেদন। আমরা প্রত্যেককে সার্টিফিকেট দেব, সার্টিফাই করব এবং আমাদের আধুনিক থেকে আধুনিকতম জ্যোতিষ নিয়ে চর্চা এবং আলোচনা হবে। আলোচনায় আমাদের তিনজন প্রফেসর ছাড়াও আমাদের ভালো ছাত্রছাত্রীরা, তারাও সিনিয়ররা, যারা আর্যভট্টের সিনিয়র, তারাও আলোচনা করবেন। মূলত প্রেডিকশন বেস আলোচনা হবে, যেটা আমাদের ডাল রুটি এনে দেয়। আমাদের কারোর পেট কংক্রিট দিয়ে ঢালাই করা নয়। ভালো মতন প্রেডিকশন না করলে কমার্শিয়ালি সাকসেস হওয়া যাবে না, পাণ্ডিত্য দেখিয়ে কোনো লাভ হবে না। আপনারা সবাই উপস্থিত থাকুন। পাঁচশো টাকা করে দুপুরে লাঞ্চ সহ। আমার আমাদের কোনো স্পন্সরশিপ নেই, আমাদের কেউ স্পন্সর করে না এবং আমরা চাইও না কারোর কাছ থেকে। আমরা প্রাপ্তি আমাদের যেটা হয় এবং আমরা আমাদের মতন করে চালিয়ে নিই কনফারেন্স এবং আমাদের ওয়ার্কশপ। দীর্ঘদিন ধরে আমরা এগুলো করে আসছি। মূল বিষয় যেগুলো নিয়ে আলোচনা করা, সেটা হচ্ছিল প্রেডিকশন নিয়ে আলোচনা করার মূল বিষয়। কিভাবে আপনারা ঠিক মতন করে প্ল্যানেট পজিশন, নক্ষত্রের অবস্থান, transit ভাব এবং দশাকে ভেঙে দু মাসের দশা এক মাসের দশায় নিয়ে আসা, আজকের দিনের দশায় নিয়ে আসা, তার সঙ্গে মিলিয়ে রুলস তৈরি করে একটা রুলস তৈরি হবে, সেই রুলসের উপর বেস করে প্রেডিকশন করবেন, মিলতে বাধ্য এবং আপনারও জীবনযাত্রায় বৈভব ফিরে আসবে। এই নিয়ে আমাদের ওয়ার্কশপ হবে। আমরা মূলত চাইছি আর্যভট্ট কোর গ্রুপ, আমি বারে বারে বলছি, this is not my decision, এইটার ডিসিশন হচ্ছে আর্যভট্ট কোর গ্রুপের ডিসিশন। আমরা একটা ডিবেটও করব হাফ অ্যান আওয়ার্সের জন্য, তাতে আমরা কৃতি ছাত্রছাত্রীদের কিছু পুরস্কৃত করব। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন যেন এই ওয়ার্কশপটা আমাদের সাফল্যমণ্ডিত হয়। এটা আমাদের ওয়ার্কশপ। আগামী জুন মাসে আমাদের আর্যভট্টের সমাবর্তন উৎসব কনফারেন্স হবে, দুদিন ব্যাপী হবে। আমরা চাইছি এবার তিন দিন করার। যদি আমাদের কোর গ্রুপের ডিসিশন হয় তিন দিন, তাহলে তিন দিন আমরা করব। আপনারা সবাই ভালো থাকবেন। জ্যোতিষের জয় হোক, জ্যোতিষীদের আঙুল ফুলে কলা গাছ হোক। নমস্কার।